রাধে রাধে বন্ধুরা, সামনেই সংক্রান্তি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দুধ পুলি পিঠে। কিভাবে এই পিঠে বানালে একটাও পিঠে ভেঙে যাবে না আর প্রত্যেকটা পিঠে খেতে নরম তুলতুলে লাগবে। আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের অনেক ভালো লাগবে। এই পিঠেটা বানানোর জন্য নারকেলের প্রয়োজন, তাই আমি নারকেলটা ভেঙে কুড়ে নিচ্ছি। নারকেলটা কুড়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। নারকেলের ওপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা খেজুরের গুড়, দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচ গুড় আর নারকেলটাকে হাত দিয়ে একটু মেখে নেব। খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার ঢাকনা চাপা দিয়ে এক সাইডে রেখে দেব। দেখুন, এদিকে একটা থালাতে সেদ্ধ চালের গুঁড়ি নিয়েছি, দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণ আর চালের গুঁড়িটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণ আর চালের গুঁড়িটাকে মিশিয়ে নিয়ে আগে থেকেই এখানে কিছুটা গরম জল করে রেখেছিলাম। গরম জল দিয়ে চালের গুঁড়িটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। গরম জলটা যেন হাত ছোঁয়ার থেকে একটু বেশি গরম হয়। অল্প অল্প দেবো আর চাল গুঁড়িটাকে মেশাতে থাকবো। গরম জল দিয়ে গুঁড়িটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর খুব একটা বেশি সময় ধরে মাখার প্রয়োজন নেই। এবার ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। পিঠে বানানোর জন্য ডোটা রেডি হয়ে গেছে, এইটাও এক সাইডে রেখে দেব। এবার এদিকে যে আমি পুরটা রেডি করব তার জন্য আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে কড়া বসিয়েছি, মেখে রাখা নারকেলটা কড়ার মধ্যে দিয়ে দেবো। নাড়াচাড়া করে খুব ভালোভাবে নারকেলের সঙ্গে গুড়টাকে মিশিয়ে নেব। খুব একটা বেশি সময় ধরে নাড়াচাড়া করার দরকার নেই। গুড় আর নারকেলটাকে দু মিনিটের মতন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন, গুড়ের মধ্যে থাকা যে জল ভাবটা সেটাও চলে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি এক চামচের মতন গুঁড়ো দুধ। গুড়টা খেতে খুব সুন্দর লাগবে দুধটা দিলে, তাই আমি দিলাম, আপনারা না চাইলে নাও দিতে পারেন। দুধটা খুব ভালোভাবে নারকেলের সাথে মিশিয়ে পুরটাকে নামিয়ে নেব। পিঠে বানানোর জন্য পুরটা আমার একদমই রেডি হয়ে গেছে। একটা পাত্রে তুলে নিচ্ছি। একটা পাত্রে তুলে চারিদিকটা একটু বিছিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। পুরটা রেডি হয়ে যাবার পর কড়াটা পরিষ্কার করে নিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি এক লিটার দুধ, লিকুইড দুধ।
দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব আর একটু দুধটা ঘনও করে নেব। দুধটা ওই দিকে বসিয়ে দিয়েছি, একটু ঘন হতে থাক। এই পাশে আমি পিঠেগুলো বানিয়ে নেব। আর একবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার ডো থেকে কিছুটা অংশ নিয়ে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। গোল করে এরকম হাতের সাহায্যে একটু চ্যাপটা করে দেব। এবার সাইড বরাবর পাতলা করে নেব। দুধ পুলি পিঠে বানানোর জন্য পিঠেগুলো যদি একটু ছোট ছোট হয় তাহলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর দেখতেও খুব সুন্দর লাগে। এরকম বাটি শেপ নিয়ে নিলাম। এ থেকে কিছুটা পুর দিয়ে দিচ্ছি। দুটো মুখ এক করে একটু হাত দিয়ে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে এরকম পাতলা করে দিচ্ছি। মুখগুলোকে দু সাইড দিয়ে এইভাবে বুজিয়ে দিচ্ছি। এইভাবে বুজিয়ে দেওয়ার পর হাতের তালুতে রেখে হালকা হাতে ঘুরিয়ে নিচ্ছি। একটা পিঠে কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই রকমভাবে প্রত্যেকটা পিঠে রেডি করে নেব। আবারও একটা পিঠে আমি আপনাদেরকে বানানো দেখিয়ে দিচ্ছি। অল্প একটু ডো নিয়ে হাতের তালুতে গোল করে নিয়েছি। সাইড বরাবর এরকম পাতলা করে নিচ্ছি। বাটি শেপের করে নিয়েছি। অল্প একটু পুর দিয়ে দু মুখ বন্ধ করে দিচ্ছি। দুটো মুখ বন্ধ করে দিয়ে দুটো মুখের বরাবর দুটো আঙুলের সাহায্যে পাতলা করে দিচ্ছি। দেখুন এরকম মুড়ে নিচ্ছি দু সাইড। দু সাইড মুড়ে নেওয়ার পর হাতের তালুতে রেখে এইভাবে লম্বাটে করে নিচ্ছি। দেখলেন তো বানানো কতটাই সহজ। তাহলে আমি তাড়াতাড়ি করে প্রত্যেকটা পিঠে বানিয়ে নিচ্ছি। পিঠেগুলো রেডি করতে করতে দুধটা খুব ভালোভাবে ফুটে আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। আজকের পিঠেটা আমি চিনি আর গুড় দিয়ে বানাবো, তাই অল্প একটু চিনি দিচ্ছি। নাড়াচাড়া করে চিনিটা খুব ভালোভাবে গলিয়ে নেব। চিনির সঙ্গে দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মাঝ বরাবর পিঠেগুলো খুব সাবধানে দিয়ে দেব।
পিঠেগুলো দুধের মধ্যে দেওয়ার পর একটা ক্যাচেলার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে পিঠেগুলো সবকটা পিঠে দুধের মধ্যে ডুবে যায়। কোনো রকম নাড়াচাড়া না করে প্রায় কুড়ি মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। আর যদিও নাড়াচাড়া করেন তবে একটা ক্যাচেলার ব্যবহার করতে পারেন। দেখুন এখানে কিন্তু পিঠেগুলো একদমই ফাটেনি। এই অবস্থায় নামিয়ে নেব, ঠান্ডা হলে অনেকটা গাঢ় হয়ে যাবে। নামিয়ে নিচ্ছি, কিছুক্ষণ ঠান্ডা করে নেব পিঠেগুলোকে, তারপরে এতে গুড় ব্যবহার করব। পিঠেটাকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখানে কিছুটা খেজুরের গুড় নিয়েছি, দিয়ে দেব দুধ গড়ার মধ্যে। দুধ দিয়ে হালকা হাতে মিশিয়ে নেব। যদি উনুনের তাপে বসিয়ে গুড়টা দিয়ে আমরা ফুটাতাম তাহলে দুধটা কেটে যেতে পারতো, তাই উনুন থেকে নামিয়েই গুড়টা দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একদম সামান্য এক চিপটে নুন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। দুধ পুলি পিঠে এখানে আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। গুড়টা মিশিয়েও নিয়েছি। খুব একটা ঘন করলে পুলি পিঠেগুলো খেতে খুব একটা ভালো লাগে না, তাই আমি এখানে হালকা রসালো রেখেছি। যদি আপনাদের মনে হয় একটু আর একটু ঘন করবেন তাহলে এক চামচ চালের গুঁড়ো মিশিয়ে দিতে পারেন। এবার আমি একটা থালার মধ্যে পিঠেগুলোকে ঢেলে নেব। যদি আপনারা বাড়িতে দুধ পুলি পিঠে বানান তাহলে এই পদ্ধতিতেই বানাবেন, দেখবেন খেতেও সুন্দর হবে আর দেখতেও সুন্দর হবে। এখানে দেখুন পিঠেটা আমার একদম রেডি হয়ে গেছে, একটাও পিঠে ভেঙেও যায়নি আর অনেকটা সময় ধরে পিঠেগুলো নরম তুলতুলে থাকবে। আজকের এই দুধ পুলির রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম, ফিরছি এক নতুন রেসিপি নিয়ে। রাধে রাধে।